দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি
খারাপ ভাই,
দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্রবার এবং সোমবার এখানে হাট বসে। শুক্রবার হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে এডো দুটি গরু ভাইরা এই পাশে ডিসকাস করছেন, কোথা থেকে এসছেন, কেমন দামে কিনছেন, আমরা তথ্যগুলো একটু জানানোর চেষ্টা করি।
ঠিক আছে দেখেন
চলছে ডিসকাস।
গরু জাত মান পার্সেন্টের গরু একটাই বেচা আমি তিন লাখ, একটা একটা লাভ থাকবে। জানেন কি হয়েছে? এ ভাই, এলে এটা ঘষা লাগছে, ঘষা ঘষা। না না, এটা গাড়ির মধ্যে ঘষা লাগছে। যখন গাড়ি আইছিল না, এখানে খ্যার ছিল না, জিনিস আপনাকে দেবো না ভাই,
একদিনে ব্যবসা, একদিনে তো ব্যবসা না।
একদিনকার ব্যবসা উনি তো জানে। নাড়ি দেখ, আটটা তাজা হইবে না, নাই তো গরুগুলো সিনে ডাবল নাভি আসল নাভি। ভাইলা গাড়ি ঘষা দাগ, এখানে খ্যার ছিল, খ্যার গাড়ির মধ্যে যখন এই ঘষা দেখেন ওটা দেখ ভাই, তোমার চলবে, চললে দেখে মাংনা দোষ বেকারাই না গরু।
দেখ
হ্যাঁ, গোসল করা দিলে একবারে দিলে ঠিক আছে।
এটা গোসল করে ময়লা টয়লা আসে পড়ি গোবর টবর নজর নাই।
ময়লা চুলাটা ঘষে ঘাসে, ময়লাটা ঘষে ঘষে উঠাই
গরু যায় পোষে, গরু হবা নাকবে, তাইলে হয় গরু চিনবে।
তাছাড়া।
গরু এমনি হইবে না, গরু হবার হইবে। গরু পুষিলে গরু গরু হবার হইবে, তারপর গরু হইবে।
সত্তর
পঁচানব্বই ভাই, বড় ভাই যখন আইছে ওই পঁচানব্বই, ওই দশ হাজার যা চাও সব দুশো পঁচানব্বই।
জোড়া হচ্ছে দুশো পঁচানব্বই চাইছে।
সিনে দেখি গরু, সিনে দেখি না, দেশি গরু একটা দেখি দেখছি, দেখে এই দেখ মেনিটা দেখ, গরু দুটো মিলাইছিস এক সমান, এক সমান। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কেবল এইটার দাম হচ্ছে, এইটার দাম মেলা হয় নাই।
একটার দাম হয়েছে
পুরোনা লোক হে দোস্ত, তোমরা কি নয়া লোক ধরি আসছেন? নয়া লোকের মতো কালার।
ভাই
হ্যাঁ,
এই আমবাড়ী হাট দেখতে ফেসবুকে দেখে, তাই হাট দেখতে গরু কিনতে আসেনি।
আসল আমরা সবটা যাতে জোড়াটা মিলেছি কিভাবে
তোলা মিলাইছেন তো
দেখ তো ভাইয়া, এলে এলে ময়লা আসলে ভাই, ময়লা গেলে উঠে গেছে, বুঝছেন? এটা কি ভাও? না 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 না, এটা ময়লা আসলে আমরা বেশ বুঝছেন তো। আমি দেড়শো
একশো বিশ, দেড়শো,
দেখি শেষ মুহূর্ত পর্যন্ত পাঁচ মন গোস্ত আছে দোস্ত, পাঁচ মন গোস্ত কত তিরিশ হাজার টাকা তো এমনি খরচ।
দুটি নিয়ে চলছে দাম।
ভাই গো, তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে না ভাই।
হ্যাঁ, এটা তো পালার গরু ভাই, পালার গরু কেউ সত্তর হাজার টাকাও মন কেন আছে, কেউ ষাট হাজার মন কেন আছে, তাও ষাট কেজি গরু এক লাখ টাকা কিনে নিয়ে।
আপনার পেজের নাম কি আঙ্কেল?
পিএসপি।
গরু পছন্দ হয় না, তুই দাম করে নিয়ে যা।
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম। অনেকক্ষণ দেন দরবার দেখলাম আমি।
চলবে, বেচা কিনা অনেক কথা হবে,
হবে। আচ্ছা ভাই, ভাইরা বলতেছিল গরু কিনতে আসে নাই, ঘুরতে আসছে।
পোষাইলে নিবে, না পোষাইলে না। না অবশ্যই না, না হলে উন্নত, না হলে এই ভালো দেখবে কানাত পড়বে, কানা না হলে ভালো পড়বে।
আচ্ছা, কিনবে, কেনার উদ্দেশ্যেই আসছে।
আইসে যখন তা কিনবে, আইসে যখন তা কিনবে ভাই।
তো কটা আনছেন আজকে?
আসলে ভাই গরু আসলে প্রায় বারো তেরো
তেরোটা। তার মধ্যে বেচছেন কটা?
খাই দিয়েছে,
সাইদ হয়েছে? দুইটা সাইদ হয়েছে। তো একটু গরুগুলো দেখান।
এখন এখান থেকে দেখো
প্রথমটা একটু দেখি, প্রথমটা এইটা একটু, এইটা একটু সরান তো সাহেব ভাই, এটা একটু এদিকে দেন।
এটা চাওয়া পঁয়ষট্টি ভাই, বেচা আপনার কাছে করছেন তো আলহামদুলিল্লাহ তিরিশ হাজার করছেন কাস্টমার লোক ঠিক পাঁচ পান মাটি কাটা দাম।
যেটা চাওয়া বলে ফেলছে সাহস।
গরু বেচবো, আমার কাছে গরু থাকে এবং বেচবো। গরুটা দেখেন গরু কাক কয়, জোড়া খুলে দেবো না একটা দেখবেন ভাই। গরু দেখেন, ওর পাওয়ার টলির মতন গোস্ত লাগবি, দশ মন গোস্ত নাকি ওটা এখন দশ মন মাসের মনে সত্তর আর দেড়শো দাম চামো না,
সত্তর আর দেড়শো চামোনা
দাম চামো না ভাই। মানুষ আছে বেচাইবে দেড় লাখ দাম চাচ্ছে নব্বই মন না, সবাই সোজা, দালাল ফালাল উকিল মুক্তা শোক সোজা, সবাই সোজা।
ওটা সবাই।
দেখ
এটা কি চাই ফেলেছেন?
চাইছি ভাই।
পঞ্চান্ন
হ্যাঁ চাওয়া আরো আছে, কথা আছে, যতক্ষণ নেই নেই ততক্ষণ কথা হবে।
চাওয়া। জায়গা আছে, জায়গা আছে নাকি?
কেবল দুইটা নাবিটা দেন গরু জাত ছাড়া বেচার নিয়ে নাই ভাই, একটা জাত মান ছাড়া গরু বেচামো না।
হুম,
হাটন নয় একটা বেচা হোক, নয় বাড়িতে প্রসম, সমস্যা নাই।
হয়ে গেছে।
না ভাই, না না তাহলে হবি না ভাই, হবি না। গরু নিলে ভাই দেড়শো বাটা দাম পঁয়ষট্টি চাওয়া চালান, কিন্তু নিজে কথা কইছি নিজের মতনই আলাপ, আর মানুষ ধরিয়েছিল মানুষের মুখ পায়।
আচ্ছা,
হ্যাঁ বহু প্রকারের আলাপ আছে, ইংলিশ বাংলা উর্দু সব। বাপের টাকা বেড়া খাচ্ছে, বেড়ার টাকা বাপ খাচ্ছে।
মানে এখন ডাইরেক্ট বাংলা আলাপ হচ্ছে
বাংলা বাংলা বাংলা।
বাংলায়। আচ্ছা, দুই দাঁত নাকি এটা?
হ্যাঁ ভাই,
দুই দাঁত।
দুই দাঁতের গরু আছে ভাই, দুই দাঁতের গরু, ও দাঁতের গরু আছে একটা।
আচ্ছা ঠিক আছে।
পাঁচ মণ আছে, পাঁচ মণ দশ
এটা কি ফিক্সড যেটা চাইলেন? পঞ্চাশ।
পঞ্চাশ পঁয়ষট্টি চাইছি ভাই।
এটা
এটা দাম চাওয়া ভাই পাঁচপান্ন,
হ্যাঁ ফিক্সড কত?
পঁয়তাল্লিশ,
একবারে ফিক্সড পঁয়তাল্লিশ। এটা কি দুই দাঁত?
দুশো পঁচানব্বই দামে গরু।
জোড়াটা পঁচানব্বই।
হাটর বাজার হাটের মতন বেচা কিনা করতে হবে।
হ্যাঁ, বাট
বাটা দাম দুশো পঁচানব্বই, এক এবং দুই
এক এবং দুই
দুশো পঁচানব্বই।
দুশো পঁচানব্বই।
ওই বাছুর কিনে নিয়ে যান এক লাখ বিশ হাজার দিয়ে, তিরিশ হাজার দিয়ে, নয় মাস বয়স, আরো নয় মাস খিলিয়া দাঁতিবে না, সকল কান দিবে, গরু বেচা পারি নাই, নিজের গরু বেচা হবে না, মানুষের গরু কিনে এনে কুরবানি দেয়।
হ্যাঁ, কুরবানি।
এঙ্গা লোক আছে, গরুর বয়স জানে না।
আবার বড় ভাই আসছেন,
হ্যাঁ পঁয়ষট্টি কাটি দিচ্ছি একটা সিঙ্গেল। জোড়া যদি নেন তিনশো পাঁচে দুটো দাও তোমার জন্য, ভাইয়ের জন্য। ভাই ভালো লাগছে, আইসে দিনাজপুরের মাঠে ভিডিও দেখি নিয়ে ভাইয়ের টাকা তুই পুষুক, ফলে পরিচয় কোনো গল্প নাই,
কোনো গল্প নাই, চলছে এখনো।
ফলে পরিচয় যাও ভাই দিবে, আর তুই খালি মালটা দেখবি যে কি হয়, মাল কাক কয়। হ্যাঁ দাম তাহলে পঁয়ষট্টি, হ্যাঁ কত? পঁয়ত্রিশ। ষাটের নিচে দেয়নি কি পঁয়ষট্টি।
কোন মাথা লোক থাকি ভালো আছে, লোক থাকি ভালো আছে, গরু দেখ থাকি ভালো আছে, দেখে বাবা যাক বলে দেখ
দেখছি আমরা এখনো দরদাম চলছে।
পাইস টাকা নিন না, যা গরু ধরে যায় না, এক টাকাও দিবে হইবে না, গরু বাড়ি নিয়ে পরে টাকা দে যা। গরু কাক কয় দেখে। হুম কত ভাই তোরা অন্য মানুষ, কত মাল
এখানে কিছু ছোট মাল আছে সাহেব আলী ভাইয়ের। সাহেব আলী ভাই, এগুলো কত করে পার পিস রাখছেন?
ভাই এখানে ছোট গরু আছে।
হ্যাঁ, এগুলো কত করে রাখছেন পার পিস?
চাওয়া দাম হলো দুই লাখ তিরিশ জোড়া চাওয়া, বাটারে
দুই লাখ তিরিশ জোড়া চাওয়া। আর ওই জোড়া? আর ওই আর ওই জোড়া
দাম চাওয়া দুশো সত্তর,
দুশো সত্তর, বেচা
বেচা এখানে আড়াইশো।
আড়াইশো। তাহলে গরু আছে টোটাল আজকে কটা?
এগারোটা আছে,
এগারোটা।
চারটিয়া
হ্যাঁ, এদিকে চারটা, ওইদিকে তিনটা।
খাওয়া করিবা নয়।
মোবাইল নাম্বারটা কোন?
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখাইছি, এগুলো একটু দেখাই দিই, আসেন আসেন।
ওইগুলো তো দেখান নাই। না না দেখান নাই। বিড়ির গাড়ি থেকে ঢুকে গেল নাকি? চল খেলা করে এসে গরু।
আচ্ছা সাহেল ভাই, এটা একটা
এটা একদম ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড
নাভিটা দেখেন আর ঝুলখান দেখেন, এই যে আর এই যে একবারে রাজস্থানি মাল যাক কয়।
রাজস্থানি মাল। ওই মালটা কত সাহেব ভাই? ওই মালটা?
একের মাল ভাই
হ্যাঁ
কবা পারছি না, জুনের মাস্টার ধরিয়েছে
হ্যাঁ, জুনের মাসটা ধরে আসছে।
না আইলে ফির হয় কিন্তু ওকে দু চারটে লোক না থাকলে গরুর দাম কম চাইবে না তো।
আচ্ছা, এটা কি জোড়া?
এটা জোড়াও দেবো একটাও দেবো ভাই।
বলেন বলেন, দাম বলেন।
চাওয়া দাম হলো এক লাখ পাঁচপান্ন, পাঁচপান্ন।
এক লাখ পাঁচপান্ন।
বাটারের এক লাখ আটত্রিশ।
হ্যাঁ, এটা আর ওইটা
এটা একে দাম।
এক লাখ আটত্রিশ।
একবার নাবি গিলে দেখেন বাচ্চা যাকে
দেখছি, ওটাও দেখছি, নাভি টাভি একবারে সব দেখছি।
যাকে মাল কয়, যাক মাল কয়,
হুম,
যাকে মাল বলে, একের মাল।
এক লাখ আটত্রিশ।
এ ভাই অন্য জায়গায় যা তো, কোম্পানি ছাড়া গরু বেচা আসে না, তুই যা তো যা।
আর এইটা কত?
বাপরে বাপ, নিজে ভোট নিজে টাকা দিয়েছে, মুখ জলে খাচ্ছে ভাইয়া, মুখ জলে খাচ্ছে।
এইটা এইটা কত? এইটা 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 কত?
এটা ভাই পঁচিশ, পঁচিশ আর এটা পঁয়ত্রিশ, এগারোটা ভাই।
পঁচিশ। এই হচ্ছে টোটাল হচ্ছে এগারোটা মাল।
আর এই দুটা দুশো নব্বই,
হ্যাঁ, এগুলো তো দাম শুনছি
এই দুটো তিনশো দশ।
তিনশো দশ।
গড়ান এভারেজ এক পঞ্চাশ করি এই চারটা চারটে ছয় লাখ।
আমরা দেখলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল সেই গরুগুলোকে আমরা সেই গরুগুলো তথ্য দিলাম।
আরু কেনলে কাই দিবে, কমর ভাঙ্গা গরু আনছি আমরা বাড়ি।
তো যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।